আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সম্প্রতি গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, বাংলাদেশের সাথে ইতিবাচক সম্পর্ক চায় নয়াদিল্লি। তবে এই বিষয়ে বাংলাদেশ থেকে এখন পর্যন্ত কিছু জানানো হয়নি, কারণ সম্প্রতি 5 আগস্টের পর থেকে স্বৈরাচার হাসিনার পতনের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে সর্বোচ্চ পর্যায়ে অবনতি ঘটেছে, যার মূল কারণ রয়েছে ভারতের আরএসএস এবং বিজেপি নিয়ন্ত্রিত উগ্রপন্থী মিডিয়া এবং তাদের সাঙ্গপাঙ্গ সরাসরি বাংলাদেশে বিদ্বেষী এবং মিথ্যা গুজব ছড়ানোর কারণে বাংলাদেশ ভারতের সম্পর্কের অবনতি ঘটেছে। একই সঙ্গে এই উগ্রবাদীদের কারণে সীমান্তে বিএসএফ এবং বিজিবির মধ্যে তুমুল সংঘর্ষ এবং দুই প্রান্তের যে জনবসতি আছে ভারত এবং বাংলাদেশের দুই পক্ষেই বসবাসকারী সেই নাগরিকদের মাঝেও চাপা উত্তেজনা সহ বিভিন্ন দাঙ্গা ফ্যাসাদের সৃষ্টি হওয়ার উপক্রম হয়ে দাঁড়িয়েছে ওখানে। সম্প্রতি আরও অনেক কিছু জানা যাচ্ছে যে 2010 সালের পর থেকে ভারত আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে 3771 কিলোমিটার সীমান্তে তারা বেড়া নির্মাণ করেছে এবং আরও 5টি স্থানে অবৈধভাবে বেড়া নির্মাণ করতে গেলে বিএসএফ এর সাথে বাংলাদেশের বিজিবি এবং সাধারণ নাগরিকদের সাথে তুমুল ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। সেই থেকেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের আরও অবনতি ঘটেছে।